ছয় দিন হাসপাতালে কাটানোর পর এখন মুগ্ধ বাবাকে নিয়ে আমরা তার মামা বাড়ি যাচ্ছি। এই হাসপাতালের নাম হলো সেন্ট্রাল হাসপাতাল। এটি নরসিংদী সদরেই অবস্থিত। এই হাসপাতালের ভিতরে যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, তেমনি স্টাফদের ব্যবহারও অনেক ভালো। তারা রোগীদের খুব যত্ন সহকারে দেখে এবং সেবা দেয়। আমরা তিনশো আট নাম্বার কেবিনে ছিলাম। যেহেতু আমাদের আজকে ছুটি দিয়ে দিয়েছে, তাই দেরি না করে সকাল সকাল ছেলে ও মা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। মুগ্ধ বাড়ি যাবার কথা শুনে তাই আজ খুব সকালেই ঘুম থেকে উঠে গিয়েছে। মুগ্ধকে নিয়ে মুগ্ধর মা অটোতে খুব সাবধানে উঠছে। আমি অটোওয়ালা মামাকে বলি যে, মামা খুব আস্তে আস্তে যাবেন। মুগ্ধ অটোতে উঠে একদম চুপ করে রয়েছে। সামনে রাস্তা ভাঙা থাকায় অটোওয়ালা মামাকে বলি সাবধানে যেতে। অবশেষে মুগ্ধ বাবা হাসপাতাল থেকে তার মামা বাড়িতে এসে গেছে। তার দিদা তাকে কোলে নিয়ে বাসায় যাচ্ছে, সেই সাথে তার মাও বাসায় যাচ্ছে। তার দাদু অটো থেকে মুগ্ধ বাবার জিনিসপত্র নামাচ্ছে। যেহেতু মুগ্ধ বাবার আজকে ছয় দিন পূর্ণ হলো, তাই তাকে আজকে বাসায় স্নান করানো হবে। তার দিদা তাকে স্নান করাচ্ছে।
বাসায় আরও তার তিনজন বড় ভাই বোন রয়েছে। তারা স্নান কিভাবে করাচ্ছে মুগ্ধ বাবাকে তা দেখছে। স্নান করানো শেষ হলে তার দিদা তাকে ঘরে নিয়ে এখন সরিষা তেল দিয়ে একটু তার শরীরটা ম্যাসেজ করে দিচ্ছে। তার দিদা যখন তেল দিয়ে মালিশ করছিল তখন সে খুব কান্না করছিল। মাও স্নান শেষ করে ঘরে ঢোকার আগে ছোট্ট একটা নিয়ম ছিল, সেটা পালন করে তারপর ঘরে ঢুকেছে। মালিশ শেষ করার পরপরই সে কান্না বন্ধ করে দিয়ে নিজের মনের সুখে খেলাধুলা করছে।